আন্তর্জাতিক অপরাধ আদালতের গ্রেপ্তারি পরোয়ানা মাথায় নিয়ে মঙ্গোলিয়া সফরে যান রাশিয়ার president ভ্লাদিমির Putin. স্থানীয় সময় মঙ্গলবার রাজধানী উলানবাটরে পৌঁছালে তাকে উষ্ণ অভ্যর্থনা জানান দেশটির president উখনাগিন খুরেলসুখ। এ সময় তাকে দেওয়া হয় গার্ড অব অনার। চীন ও রাশিয়ার সঙ্গে দীর্ঘ সীমান্ত রয়েছে পূর্ব এশিয়ার দেশ মঙ্গোলিয়ার। সোভিয়েত ইউনিয়নের আমলে মঙ্গোলিয়া ছিল সোভিয়েতভুক্ত। তবে সোভিয়েতের পতনের পর থেকে বেইজিং ও মস্কোর সঙ্গে সুসম্পর্ক বজায় রেখে চলছে চেঙ্গিস খানের দেশ। রাশিয়ার সঙ্গে মঙ্গোলিয়ানদের রয়েছে ঘনিষ্ঠ সাংস্কৃতিক সম্পর্ক, আর চীনের সঙ্গে রয়েছে কৌশলগত বাণিজ্য সম্পর্ক। ইয়ামাল অঞ্চল থেকে মঙ্গোলিয়া হয়ে চীনে বছরে 50 বিলিয়ন ঘনমিটার প্রাকৃতিক গ্যাস বহন করার জন্য পাইপলাইন নির্মাণের বিষয়ে বছরের পর বছর ধরে আলোচনা করছে রাশিয়া। Putin এর এবারের সফরে এই বিষয়টি মূল এজেন্ডায় আছে বলে জানায় ক্রেমলিন। 5 বছরের মধ্যে মঙ্গোলিয়ায় Putin এর প্রথম সফর উপলক্ষে রাজধানী উলানবাটরের সেন্ট্রাল চেঙ্গিস খান চত্বর সাজানো হয় দুই দেশের পতাকা দিয়ে। এদিকে স্থানীয় সময় সোমবার বিকেলে Putin এর সফরের বিরোধিতা করে বিক্ষোভ হয়েছে সেন্ট্রাল চেঙ্গিস খান চত্বরে। আরও বড় বিক্ষোভের পরিকল্পনা রয়েছে বিক্ষোভকারীদের, যদিও এ নিয়ে কোনো মন্তব্য করেনি মঙ্গোলিয়া সরকার। গেল বছর গ্রেপ্তারি পরোয়ানা জারির পর এবারই প্রথম আইসিসির কোনো সদস্য দেশ সফরে গেলেন রুশ president. এই পরিস্থিতিতে Putin এর মঙ্গোলিয়া সফর নিয়ে ক্ষোভ জানিয়েছে ইউক্রেন। বিমানবন্দরে নামার পর মঙ্গোলিয়া কর্তৃপক্ষ Putin কে গ্রেপ্তার না করলে তার যুদ্ধ অপরাধের দায় মঙ্গোলিয়াকেও নিতে হবে বলে জানায় কিয়েভ। এদিকে সফরকালে Putin কে গ্রেপ্তার করতে মঙ্গোলিয়ার প্রতি আহ্বান জানিয়েছে আইসিসি, ইউক্রেন, পশ্চিমা কয়েকটি দেশ ও বিভিন্ন মানবাধিকার সংগঠন।